আমরা ঢাকা থেকে রওনা দিয়ে চলে আসছি বরিশালে। সকালের একটি নদীর সিকোয়েন্স দেখাবো। হ্যালো ভিউয়ার্স, দীর্ঘ লং একটি ভ্রমণের পর অবশেষে আমরা পৌঁছে গেছি বরিশালের বানারীপাড়া উপজেলায়। সঙ্গেই থাকবেন আশা করছি। এই মুহূর্তে আমি আছি সন্ধ্যা নদীর পাড়েই একটি বিখ্যাত মাছ বাজারে বা মাছের আড়তে। এটা হচ্ছে বরিশালের বিখ্যাত সেই মাছের আড়ত। এখানে বাহারি রকমের মাছের যে বিষয়টা বা বাহারি রকমের মাছের সমাহার বলতে পারি। দেখতে চাইলে সঙ্গেই থাকুন। চলুন আমরা মাছের বাজারে যাব। ভিউয়ার্স, সকাল সকাল আমরা চলে আসছি বানারীপাড়া ঘাটে, I mean বানারীপাড়া ফেরিঘাটে, যে ঘাট থেকে বিভিন্ন প্রান্তে এপার ওপার হয় ওখানকার মানুষ। এই মুহূর্তে আমি আছি তো মাছের বাজারে, দেখাবো বরিশালের হরেক রকমের মাছ। সঙ্গেই থাকবেন আশা করছি। আমরা আজকে চলে আসছি বানারীপাড়ার প্রাণ কেন্দ্রে অবস্থিত বানারীপাড়া মাছের আড়তে বা মাছ বাজারে। যেই বাজারে আসলে আপনি পেয়ে যাবেন বিভিন্ন প্রজাতির দেশি এবং বিদেশি মাছ, চাষের এবং নদীর মাছ। বিশেষ করে সন্ধ্যা নদীর তীরবর্তী হওয়ার কারণে এই বাজারে ব্যাপক পরিমাণের মাছ পাওয়া যায় এবং মাছের যে রোডটি ব্যবহার করা হয় তা এই নদীপথ দিয়েই আসে। ট্রলারটি ঘাটে ফেরার সাথে সাথেই তড়িঘড়ি শুরু হয়ে যায় ব্যবসায়ীদের, তড়িঘড়ি শুরু হয়ে যায় শ্রমিকদের। কে কার আগে মাছ নিয়ে বাজারে বিক্রি করবে এবং কে কার আগে সঠিক তাজা মাছ ক্রেতার হাতে পৌঁছে দেবে এখানকার বিক্রেতারা। এই বাজারে আসলে আপনি পেয়ে যাবেন নদীর মাগুর মাছ এবং নদীর পাঙ্গাস মাছ, যা কিনা আপনি খুবই স্বল্প দামে নিয়ে যেতে পারবেন। বানারীপাড়া এই মাছের বাজারটি বেশ পুরনো, অনেক বছর আগে থেকেই ব্যবসায়ীরা ব্যবসা করে আসছে এই বানারীপাড়া মৎস্য আড়তে।
এই বাজারটি নিয়ন্ত্রণ করে উপজেলা মৎস্য কর্মকর্তার কার্যালয় থেকে, যা কিনা বানারীপাড়ায় অবস্থিত।
ভিউয়ার্স, চলতে চলতে খুব ক্ষুধা লেগে গেছে এবং সকালও হয়ে গেছে, যা ইতিপূর্বে আমি আপনাদেরকে দেখাতে পারছি। আমরা ঢাকা থেকে রওনা দিয়ে চলে আসছি বরিশালে। আর সকালের নাস্তাটি সারবো, আর সঙ্গেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন, নিচে কমেন্টে জানাবেন আপনাদের মতামত। বরিশালের বিখ্যাত মিষ্টির দোকানে আমি নাস্তা করবো এবং আমি আপনাদেরকে দেখাবো ওখানকার মিষ্টি এবং নাস্তাটা পরিবেশন করে অনুভূতিটা শেয়ার করবো। সঙ্গেই থাকবেন আশা করছি।
বরিশালের বেশ কিছু জায়গা আমার ভ্রমণ করা হয়েছে, বেশ কিছু জায়গার মিষ্টিও আমি খেয়ে দেখেছি, কোন জায়গার মিষ্টির কীরকম স্বাদ।
আরে না, বরিশালের বিখ্যাত মিষ্টি কি কয় না কয়, বগুড়ায় গিয়ে ভিডিও করেছি, যে দই কি সুন্দর।
এবার আমি খাবো বানারীপাড়ার মিষ্টি, এবং আমরা সকালে যেহেতু বানারীপাড়া চলে আসছি, নাস্তাটা সেরে মিষ্টি খাবো এবং আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই চিত্রটি। সঙ্গেই থাকবেন আশা করছি। আমরা এখন নাস্তার জন্য রেডি হচ্ছি।
এক এক জায়গার খাবারের টেস্ট এক এক রকম, এটাই স্বাভাবিক।
ভিউয়ার্স, খাবার শেষ করলাম। খাবারের স্বাদ মোটামুটি ভালোই ছিল। তো আর কথা না বাড়িয়ে আমাদের আজকে ব্লগটি শেষ করতে হবে। দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত UMTV24 উদ্দেশ্য মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নিচে কমেন্টে জানাবেন আপনাদের মতামত। বরিশালকে নিয়ে বেশ কয়েকটা Vlog ইতিমধ্যে আমি সম্পূর্ণ করছি, সেই ভ্লগটি দেখতে চাইলে অবশ্যই উপরে I button এবং নিচে কমেন্ট সেকশনে চেক করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।